আপনি কখনো ভগবানকে চিঠি দিয়ে আপনার মনস্কামনা পূরণ করেছেন? আজ আমি যে মন্দিরে নিয়ে যাচ্ছি সেই মন্দিরে ভগবানকে চিঠি দেয় এবং সেইখানকার সাক্ষী থাকে দোকানদারেরা, যে দোকান থেকে আপনি ডালা সংগ্রহ করছেন বা চিঠিটি সংগ্রহ করছেন। তো জেনে নেব মন্দিরটি কোথায়, কিভাবে যাব। নমস্কার বন্ধুরা, সন্ধানে চলে এসেছি আজ নতুন আরেকটি ভিডিওর সাথে নতুন আরেকটি মন্দিরের খোঁজ নিয়ে। আজ আমি চলে এসেছি বহরমপুর থেকে 187 কিলোমিটার দূরে এবং কলকাতা থেকে আনুমানিক 35 কিলোমিটার দূরে দক্ষিণ 24 পরগনার boro_kachari
মন্দিরে। আর এই মন্দিরের ইতিহাস হলো মন্দির স্থাপনার প্রকৃত সময় আর কেনই বা মানুষের এই মন্দিরের প্রতি এত ধর্মবিশ্বাস, তার সম্পর্কিত তথ্য বংশানুক্রমিকভাবে চলে আসছে। তবে অধিক প্রচলিত কাহিনীটি হলো যে 1740 খ্রিস্টাব্দে নবাব আলীবর্দী খানের শাসন আমলে বাংলায় আক্রমণকারী মারাঠাদের অত্যাচার ও হামলা হয়। সেই হামলা হতে বাঁচতে এই অঞ্চলের হিন্দু সম্প্রদায়ের মানুষজন প্রকৃত কৃষককুল শ্মশান সংলগ্ন জঙ্গলে আশ্রয় নেন। কিছুকাল পরে এক সাধু ব্যক্তি শ্মশানের জঙ্গলের মধ্যে দিয়ে যাওয়ার সময় কিছুদিন শ্মশানে আশ্রয় নেন এবং জঙ্গলে আশ্রয় নেওয়া মানুষের বিভিন্ন সময়ে তার কাছে যেতেন নানা রকম অসুবিধা এবং অসুস্থতার কারণ নিয়ে, এবং সেই সাধুকে সেই সমস্ত অসুস্থতা এবং অসুবিধার কারণগুলি বা কথাগুলি তারা তুলে ধরতেন এবং তিনি সাফল্যের সাথে সেগুলির প্রতিকারের ব্যবস্থাও করতেন। ফলস্বরূপ বাকসিদ্ধ সেই সাধু পুরুষ তাদের কাছে ভূতনাথের প্রভূত হিসেবে গণ্য হয়ে থাকেন। পরে মারাঠাদের সঙ্গে নবাবের শান্তি স্থাপনের পর বাংলায় অন্যান্য স্থানের সাথে এই অঞ্চলে প্রভূত উন্নতি হয়। হঠাৎ কোনো এক সময় সেই সাধুর মৃত্যু হলে তার মৃতদেহ না পুড়িয়ে তাকে সেই শ্মশানে সমাধিস্থ করেন সেই ভক্তগণেরা। পরে সেই সমাধিক্ষেত্র হতে এক অশ্বত্থ গাছ জন্মায়। স্থানীয়রা তখন ওই অশ্বত্থ গাছকে সাধুর প্রতিমূর্তি হিসেবে মান্য করতে থাকে আর সেই বৃক্ষতলে পূজার্চনার স্থান শিবলিঙ্গের হয়। মানুষজন তাদের মনস্কামনা গাছটির কাছে জানালে অদ্ভুতভাবে তা পূরণ হতে থাকে আর সেই বিশ্বাসে ভর করে স্থানটির মাহাত্ম্য ছড়িয়ে পড়ে। 1978 খ্রিস্টাব্দের বন্যায় অশ্বত্থ গাছটির ব্যাপক ক্ষতি হয়। ভক্তদের ইচ্ছানুসারে এক নতুন অশ্বত্থ গাছ বসানো হয় এবং তার তলে একটি গোলাকার বেদি নির্মাণ করে শিবলিঙ্গের প্রতিষ্ঠা করা হয়। বর্তমানে এটি বাবা বড় কাছারির মন্দিরে পরিণত হয়।
গ্রাম বাংলার লৌকিক দেবদেবীর অন্ত নেই। গ্রামের পথে ঘাটে বিশাল প্রান্তরে, শস্যক্ষেত্রে অথবা জটাজুটধারী কোনো বৃক্ষতলে আসন পাতেন গ্রামের এইসব দেবদেবীরা। পুরাণ বর্ণিত রয়েছে যে দেবদেবীর তালিকায় হয়তো এদের দেখা পাওয়া যাবে না। এরা কোথাও সাড়ম্বরে প্রতিষ্ঠিত, আবার কোথাও বা সমাজের নিচু স্তরে স্থানীয় রীতিতে পূজার্চনায় জাতীয় বিশ্বাসে অথবা সংস্কারে প্রতিষ্ঠান লাভ করে থাকেন। পরে উচ্চবর্ণের মানুষের দ্বারা নিয়ন্ত্রিত হলে ব্রাহ্মণ পুরোহিতের পূজার্চনার মধ্যে দিয়ে সেই লৌকিক দেবদেবীর পৌরাণিকত্বের প্রাপ্তি ঘটে। ঠিক এমনটাই ঘটেছিল বাবা বড় কাছারি মন্দিরের ক্ষেত্রে। দক্ষিণ 24 পরগনার এই ঝিনুকবেড়িয়া গ্রামটি একসময় গোবিন্দপুর সুতানুটির জমিদার সাবর্ণ রায়চৌধুরীদের তালুকের অন্তর্গত ছিল। জনশ্রুতি ছিল বহু বছর আগে এখানে এক জঙ্গলের মাঝে এক শ্মশান ছিল। এই শ্মশানে নাকি গভীর রাত্রে স্বয়ং শিবশম্ভু ভূতনাথ বেশে বিচার সভা বসাতেন। কারণে এই স্থানটিকে অনেকে এখনো ভূতের কাছারিও বলে। এবং যেহেতু এই স্থানে বিচার ভূতনাথরূপী শিবের দরবারে, সুতরাং তার বিচারই হলো সর্বশ্রেষ্ঠ। প্রতি শনি ও মঙ্গলবার বেশ ধুমধাম সহ পূজা করা হয় এই মন্দিরে। বহু দূর দূরান্ত হতে ভক্তরা আসেন তাদের নিজের মনস্কামনা জানিয়ে পুজো দিতে। তারা একটা ছোট কাগজে তাদের প্রার্থনার দরখাস্তের আকারে লিখে মন্দিরে গায়ে বেঁধে দেন। দুঃখ কষ্ট লাঘব হয়, মনোবাঞ্ছা পূরণ হয়। জনসমাগম বৃদ্ধির কারণে এখানে প্রতি বছর হাজার হাজার মানুষ আসেন পুজো দিতে। যদিও বা মন্দিরের ভেতরের মূল বিগ্রহের কোনো রকম ভিডিও করতে দেওয়া হয় না বলে আমি ভিডিওটি করতে পারিনি। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।